আজকে আলু দিয়ে দেশি মুরগি রান্না করে দেখাবো। প্রথমে প্যানে কিছু তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব কিছু পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিব দুই দুই তিনটা দারুচিনি, এলাচ, লং, তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু এখন দিয়ে দিব এক চামচ রসুন বাটা, আদা বাটা ও জিরা বাটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। এখন দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে এখন মশলাগুলোকে একটু আবারও ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা শেষ, এ পর্যায়ে দিয়ে দিব একটু পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে এখন ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণের জন্য এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পর। ঢাকনাটা উঠিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। মাংসটা মশলাটা কষানো শেষ, এই পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা মাংসগুলি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। মশলাগুলোর সাথে মাংসগুলি ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম আলু। এখন আলুগুলি মাংসগুলির সাথে করে ভালোভাবে কষিয়ে নেব যেন মশলাগুলি আলুগুলির ভিতরে ভালোভাবে ঢুকে পড়ে। এখন দিয়ে দিলাম পাঁচটা কাঁচামরিচ আর পাগুলি ছুলে তারপর দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। যে মাংসগুলি থেকে কতটা পানি উঠেছে এভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিব, অপেক্ষা করব যেন মাংসের পানিটা শুকিয়ে যায়। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই যে মাংসের পানিটা শুকিয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিব বেশ পরিমাণে কিছু পানি। পানিটা একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে আমি আলু দিয়েছি তো, তাই আমি একটু ঝোলটা একটু বেশি রাখবো। এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পর।
এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এটা আমার মাংস রান্নাটা অলমোস্ট শেষ পর্যায়ে। আমি কিন্তু ঝোলটা এই পরিমাণেই রাখবো। এখন চুলা থেকে নামিয়ে নিব।